Happy children, healthy children, smile, smile, clap, clap, clap. Happy children, healthy children, smile, smile, clap, clap, clap. We need an education, yes we do. We need food and water too. All these things are important, you see, for children everywhere, for you and me.
নমস্কার, আমাদের বিচিত্র সাধ অফিশিয়াল পরিবারে আপনাদেরকে স্বাগত জানাই। আজ চোদ্দ নভেম্বর শিশু দিবস, অর্থাৎ আমাদের ভারতবর্ষের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরুর জন্মদিন। তো এই শিশু দিবস উপলক্ষে আমরা একটি ছোটদেরকে নিয়ে একটি আবৃত্তির আসরের আয়োজন করেছি। যদি আপনাদের অনুষ্ঠানটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের বিচিত্র সাধ অফিসিয়াল ইউটিউব চ্যানেল। এই অনুষ্ঠানটি পরিচালনায় আমি আকাশ বাদ্যকর এবং নুরমিনা খাতুন। তবে চলুন আর বেশি দেরি না করে শুরু করা যাক ছোটদেরকে নিয়ে আবৃত্তির আসর।
আজকের অনুষ্ঠানটা আমাদের একেবারে অন্য রকমের, ছোট্ট ছোট্ট ফুলের কড়িদের নিয়ে। ছোট্ট ছোট্ট ফুলের কড়ি কাদের বলছি নিশ্চয়ই বুঝতে পারছেন। ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে নিয়েই আজকে আমাদের অনুষ্ঠানটা মূলত। এর আগে আমরা বড়দেরকে নিয়েই মূলত বেশি অনুষ্ঠান করেছি, বাচ্চাদের নিয়ে খুব কমই করেছি। তো ছোটরা কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো এবং সুস্থও আছো। তো আজ শিশু দিবস, তোমরা জানো আজ শিশু দিবস? শিশু দিবস কেন পালন করা হয় সেটা সম্বন্ধে আমি একটু বলছি। তারপর আস্তে আস্তে তোমাদের প্রত্যেকের আবৃত্তি শুনবো, আমরা খুব মজা করব। কি তোমরা মজা করতে চাও তো? তাহলে চলো আমরা শিশু দিবস সম্বন্ধে একটু জেনে নিই, তারপরে আমাদের মজা শুরু করব। আজ স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর জন্মদিন। তো জওহরলাল নেহেরু বাচ্চাদের খুব ভালোবাসতেন। তো সব বাচ্চারা কিন্তু জওহরলাল নেহেরুকে নেহেরু চাচা বলে ডাকতো, তাই ওনার জন্মদিনটা শিশু দিবস হিসেবে পালন করা হয়। আজকের দিনে আরও একবার জওহরলাল নেহেরুর পায়ে সশ্রদ্ধ প্রণাম জানাই বিচিত্র সাধ অফিসিয়াল পরিবারের তরফ থেকে।
আর ছোটদেরকে বুক ভরা ভালোবাসা জানাই। যারা এই অনুষ্ঠানটিতে এতক্ষণ ধরে অংশগ্রহণ করেছেন এবং অনুষ্ঠানটিকে মনোযোগ সহকারে শুনছেন, তাদেরকে আরও একবার বিচিত্র সাধ অফিশিয়াল পরিবারের তরফ থেকে বুক ভরা ভালোবাসা জানাই। তবে এইবার তোমাদের আবৃত্তি শুরু হবে। যে প্রথম আবৃত্তি করবে সে নাম, ক্লাস বলে।
নমস্কার, আমার নাম ময়ূরাক্ষ মণ্ডল, আমি ক্লাস ওয়ানে পড়ি। আমি একটা বেঙ্গলি ছড়া বলছি। ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, চলেছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। বুড়ো ব্যাঙ চলে সেটা থপ থপ পায়েতে, মোটা মোটা বুট পরা লাল কোট গায়েতে। বিয়ে বাড়ি গিয়ে দেখে ভারী মজা ভাই রে, সবাই বসেছে খেতে, কারো পাতা নাই রে। বর বউ পালিয়েছে কাঁচকলা দেখিয়ে, এক পাল হাত শুধু হাসে পেট পেকিয়ে।
বাহ, খুব ভালো হয়েছে ময়ূরাক্ষর আবৃত্তি। ও ছোট্ট একটা শিশু, ও তার নিজের প্রতিভা তুলে ধরেছে, খুব ভালো। ময়ূরাক্ষ, তুমি এইভাবে এগিয়ে যাও, অনেক বড় হও। তো ঠিক আছে, এবারে কি আবৃত্তি করবে? এবারে আবৃত্তি করে শোনাবে এও একজন ছোট্ট শিশু, সৌমু। সৌমু আমাদেরকে একটি আবৃত্তি করে শোনাবে। সৌমু, তুমি তোমার পুরো নাম বলো, তারপর তোমার আবৃত্তি শুরু করো, ঠিক আছে? অনেক ছোট তো ওরা, এখন সবাই ছোট শিশু শ্রেণীতে পড়াশোনা করে, তাই ওরা সবটা হয়তো ঠিক মতো করে বলতে পারছে না। তাই আপনারা ওদের প্রত্যেকে আশীর্বাদ করুন, যাতে ওরা ভবিষ্যতে অনেক বড় হতে পারে। ঠিক আছে, শুরু করো।
নমস্কার, আমার নাম সৌমু গড়াই, আমি ক্লাস ওয়ানে পড়ি। আমি একটা কবিতা বলে শোনাচ্ছি। লেখকের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। কালো রাতি গেল বুঝি, আলো তার দিল মুছে, পূব দিকে ঘুম ভাঙা, আসে উষা চোখ রাঙা, নাহি জানি কোথা দেখে, ডাক দিল জানে রে, ভয়ে ভয়ে পথ খুঁজে, চাঁদ তাই যায় বুঝে, তারাগুলি নিয়ে বাজে, জেগেছিল সারা রাত, নেমে এলো পথ ভুলে, বেল ফুলে জুঁই ফুলে, বায়ু দিকে দিকে বেয়ে, ডেকে ডেকে সকলের, বনে বনে পাখি জাগে, মেঘে মেঘে রং লাগে, জলে জলে ঢেউ ওঠে, ডালে ডালে ফুল ফোটে। নমস্কার।
বাহ, সৌম্য গড়াই আমাদেরকে একটি আবৃত্তি করে শোনালো। খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমিও অনেক বড় হও, তুমিও এগিয়ে যাও, অনেক বড় হও তোমরা। তোমরা ভবিষ্যতে প্রত্যেকে অনেক বড় হও, দেশের দশের মুখ উজ্জ্বল করো। সবার কবিতা খুব ভালো লাগছে, পুরো মন ছুঁয়ে যাওয়ার মতো। কি তাই না? বাহ, এরপর তাহলে কে আবৃত্তি করবে? ও, এবার তো আবার ময়ূরাক্ষ আবৃত্তি করবে। ময়ূরাক্ষ কি আবৃত্তি করবে? ময়ূরাক্ষ রাইমস করবে একটা। ঠিক আছে ময়ূরাক্ষ, তাহলে তোমার রাইমস শুরু করো। চলো আর বেশি কথা না বলে তোমার রাইমস শুরু করে দাও।
আমি একটা ইংলিশ রাইমস বলছি। Johnny Johnny yes papa, eating sugar no papa, telling lies no papa, open your mouth ha ha ha.
বাহ, ময়ূরাক্ষর ইংলিশ রাইমটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এবার আমাদেরকে আবৃত্তি করে শোনাবে পিঙ্কি। পিঙ্কি আমাদেরকে আবৃত্তি করে শোনাবে। পিঙ্কি, তুমি তোমার পুরো নাম বলো, তারপর আবৃত্তি শুরু করো, কেমন? শুরু করো।
নমস্কার, আমার নাম পিঙ্কি সিং। আমি একটা ছড়া বলবো, তাই ছড়া বলবো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, সোনারমণি বিয়ে।
বাহ পিঙ্কি, খুব সুন্দর আবৃত্তি করেছো, শুনে খুব ভালো লাগলো। তো পরের বছর থেকে খুব ভালো করে প্র্যাকটিস করবে। প্রত্যেককেই বলছি, তোমরা আরও প্র্যাকটিস করলে আরও সুন্দর লাগবে। চাইলে তোমরা আবৃত্তি শিখতেও পারো, বা বড়দেরটা শুনে যদি করার চেষ্টা করো তাও করতে পারো। খুব ভালো হচ্ছে, এভাবেই তোমরা এগিয়ে যাও, খুব ভালো হচ্ছে। তো এবার আমাদের সামনে আবৃত্তি করতে আসছে পূজা সিং। পূজা, তুমি কোন ক্লাসে পড়ো?
এবং কোথা থেকে আসছো, নামটা বলে তোমার।
নমস্কার, আমার নাম পূজা সিং, আমি ক্লাস থ্রিতে পড়ি। আপনাদের একটা কবিতা বলে শোনাবো। কবিতা আরাম, কবি শঙ্কর ঘোষ। ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভেঙে জেজি আছে বেঘরে, পুতুলের টুংটাং নেচে ওঠে এই ঘরে। এইদিকে আজান আর ওইদিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম।
তো পূজার আবৃত্তির সঙ্গে সঙ্গে আমাদের অনুষ্ঠানটিও শেষ করতে হচ্ছে। পূজা, তুমিও খুব ভালো আবৃত্তি করেছো। তবে আরও একবার আমাদের স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুকে বিচিত্র সাধ অফিসিয়াল পরিবারের তরফ থেকে প্রণাম জানাই, ছোটদের বুক ভরা ভালোবাসা জানাই। তবে আজকের এই আমাদের ছোট্ট অনুষ্ঠান আবৃত্তির আসর এখানেই শেষ করছি। এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি নুরমিনা খাতুন এবং আকাশ বাদ্য।
এতক্ষণ শুনছিলেন ছোটদের অনুষ্ঠান আবৃত্তির আসর। অনুষ্ঠানে যারা যারা অংশগ্রহণ করেছে তারা হলো ময়ূরাক্ষ মণ্ডল, সৌম্য গড়াই, পিঙ্কি সিং এবং পূজা সিং। অডিও এডিটিং করেছে মিতা মণ্ডল, ভিডিও এডিটিং আমি আকাশ বাদ্যকর, পোস্টার ডিজাইন সুনিরাম সরেন, পরিচালনায় ছিলাম আমি আকাশ বাদ্যকর এবং নুরমিনা খাতুন। সমগ্র অনুষ্ঠান পরিচালনায় বিচিত্র সাধ অফিসিয়াল। অনুষ্ঠানটি আপনাদের কেমন লাগলো তো কমেন্টে জানাতে ভুলবেন না। এরকমই আরও নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Bichitra Sadh official YouTube channel.
Happy children, healthy children, smile, smile, clap, clap, clap. Happy children, healthy children, smile, smile, clap, clap, clap. We need an education, yes we do. We need food and water too. All these things are important, you see, for children everywhere, for you and me.